সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা অবশ্যই ভালো আছো। আর আমার এই ক্লাসটির ভিডিওটি যে যেখান থেকে দেখছে বা শুনছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইবের জন্য, তাদেরকে অগ্রিম ধন্যবাদ। আমরা আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 81 পৃষ্ঠায় দশমিক ভগ্নাংশের গুণ, কিভাবে দশমিক ভগ্নাংশের গুণ করতে হয় সেটা আমরা দেখব। আমরা জেনারেল যেভাবে গুণ করি সেই গুণের জায়গা থেকে আমরা দশমিক ভগ্নাংশের গুণগুলো করব। তো প্রথমে আমরা 81 পৃষ্ঠায় যে দশমিক গুণগুলো আছে আমরা একটু দেখি। প্রথমে 1 নম্বর আছে 0.2 গুণ 0.16। এই গুণটি আমরা হিসাব করব। কিভাবে আমরা হিসাব করব সেটা আমরা একটু দেখে আসি। আমরা এটাকে আমরা উপর নিচে হিসাব করব। 0.2 তারপরে 0.16, এটাকে আমরা গুণ করব। এখন আমাদের এই গুণ করার ক্ষেত্রে আমরা চিন্তা করব, দেখো এখানে আমাদের কিন্তু একটা অঙ্ক আছে, তাই না? একক স্থানে অঙ্ক আছে, এখানে দুইটি আছে মানে দশক স্থান পর্যন্ত অঙ্ক আছে। তো আমরা এই অঙ্ক করার সময় আমরা যদি মনে মনে ভাবি বা আমরা যদি চিন্তা করি বা কল্পনা করি যে আমাদের দশমিক বিন্দু নেই, দশমিক বিন্দু নেই, তাহলে আমরা কিভাবে করতে পারি? দশমিক বিন্দু যদি না থাকে তাহলে আমরা কিভাবে অঙ্কটি করতে পারি? আমরা ঠিক দশমিক অঙ্ক বাদ দিয়ে আমরা অঙ্কটি করার চেষ্টা করব, তারপরে আমরা উত্তর মেলানোর চেষ্টা করব। তখন এখন আমরা যদি মনে করি আমাদের শূন্য দশমিক নেই, এখানেও শূন্য দশমিক, তাহলে এখানে আছে কত 2, এখানে আছে কত 16। এই ক্ষেত্রে যদি কেউ মনে করে আমি 0.16 0.2 এইভাবে যদি করি তাও কিন্তু হবে। অর্থাৎ এখানে আমরা এখন এই 16 আর 2 এটাতে গুণ করবো, তাই না? তো দেখি 8 দুগুণি কত, 6 দুগুণি কত 12, 12 2 হয় থাকে 1, 2 1 2 আর 1 3। এই আমরা মূল অঙ্কটি বসালাম কিন্তু, তাই না? আমরা এভাবেও করতে পারি, আমরা কিন্তু অন্যভাবেও করতে পারি। তো আমরা এটাকে দেখে আসি। এখন এটা দেখো, এখানে দশমিক কয়টি সংখ্যার আগে দশমিক, একটা সংখ্যার আগে, আর এখানে কয়টি সংখ্যার আগে দুইটি সংখ্যা, তাহলে মোট কয়টি সংখ্যার আগে দশমিক? মোট তিনটি। কিন্তু আমাদের উত্তর হয়েছে কয়টি সংখ্যা? দুইটি। তাহলে আমাদের আরো একটি সংখ্যা লাগবে, আরো একটি সংখ্যা লাগবে। যে সংখ্যাটি লাগবে সেটা আমরা কোনটি বসাবো? শূন্য ছাড়া আমরা অন্য কোনো সংখ্যা বসাতে পারবো না। এরপর আমরা একটা দশমিক এখানে একটা শূন্য দেবো, তাহলে আমাদের এটা উত্তর হবে 0.032। এখন আমরা এটা করতে পারি, আবার আমরা এটা করতে পারি, আবার আমরা কিন্তু একেবারে জেনারেলি এই যে 0.2 গুণ 0.16 এটা এইখান থেকে আমরা কিন্তু ডাইরেক্টও করতে পারতাম। ডাইরেক্ট আমরা কি করতে পারতাম?
এই 6 দুগুণে 12, 12 2 হাতে থেকে 1, 2 1 2 আর 1 3। এখানে দুইটি সংখ্যার আগে দশমিক, এখানে একটি সংখ্যার আগে দশমিক। এটাকে যদি আমরা অন্যভাবে বলি, দশমিক পরে এখানে কয়টি সংখ্যা একটি, এখানে দশমিক পরে কয়টি সংখ্যা দুইটি, তাহলে 1 আর 2 তিনটি সংখ্যা। এখন আমাদের গুণ করে হয়েছে দুইটি সংখ্যা, অর্থাৎ আমরা এখানে একটি শূন্য বসাই দিলে আবার এখানে একটি শূন্য বসাবো, 0.032। আমরা কি সবাই ক্লিয়ার? এখন আমাদের আছে কিন্তু এইভাবে, আমরা এখন এইভাবে করার চেষ্টা করব। এখানে যদি আমরা করি তাহলে দেখো আমাদের কত হবে, 6 2 করি 12, 12 2, আর আমাদের যেহেতু আর কোনো সংখ্যা নেই, আমরা বলি দশমিক বাদ দিয়ে আমরা গুণ করবো, তাহলে আমরা 12 12 বসিয়ে দেবো। এরপরে যেহেতু আমাদের একটি অঙ্ক হয়ে গেছে, এখানে আমরা শূন্য দিতে পারি অথবা ফাঁকাও রাখতে পারি, আমরা শূন্য দিলাম। আমরা যে নিয়মে গুণ করি সেই নিয়মেই যাচ্ছি। এরপর আমাদের আছে 1 আর 2, 2 অঙ্কে 2। এখন আমরা বসাবো 0 2 করতে 2 হবে, 2 আর 1 3 হবে। এখন আমরা উত্তরে আমরা বলেছিলাম এখানে দেখি দশমিকের পরে কয়টি সংখ্যা একটি, এখানে দশমিক পরে দুইটি, মোট তিনটি সংখ্যা। এখন আমাদের এখানে যেহেতু উত্তরে দুইটি সংখ্যা আছে, উত্তরে যেহেতু দুইটি সংখ্যা আছে, কিন্তু আমাদের উত্তর হওয়ার কথা কমপক্ষে তিনটি সংখ্যা, দশমিকের পরে তিনটি সংখ্যা হবে, অর্থাৎ আমাদের আরেকটি সংখ্যা বসাতে হবে। এখানে আমরা বাম সাইডে দশকের পরের সংখ্যা আমরা শূন্য লিখে তারপরে দশমিক দিয়ে শূন্য দেবো, কিন্তু এটা কিন্তু দশমিক না, এটা হলো দশমাংশ, শতাংশ আর সহস্রাংশ, আমরা যেটা আগেও দেখেছি ক্লাসে। এইভাবে আমাদের দশমিকের গুণটি করতে হবে। তোমরা কি সবাই ক্লিয়ার বুঝতে পেরেছো? আচ্ছা না? আচ্ছা, এরপর আমাদের পরের যে 2 নম্বরটি আছে আমরা একটু এটা দেখার চেষ্টা করব, সবাই বসবে। এখানে দেখো আছে 2.8, তারপর আছে গুণ 1.75। এটাকে আমরা যে কোনো ভাবে করতে পারি, আমরা যেমন করেছি এখানে এভাবেই করব। এখানে দেখো 2.8 আর গুণ 1.75। সরি, আমি আসলে অঙ্কটি আগে লিখতে পারিনি, তাই আগে আগে থেকে লিখে নিচ্ছি। আচ্ছা যাক, আমরা একেবারে ডাইরেক্ট বসিয়ে নিচ্ছি, উপর নিচে করতেছি। এখন আমাদের দশমিক নেই হিসাব করে আমরা অঙ্কটি করব। এখন আমরা এভাবেও করতে পারি, আবার আমরা চাইলে কিন্তু 1 7 5 গুণ 2.8 আমরা এটা করতে পারি। তো আমরা যেহেতু এভাবে আছে আমরা এভাবে করার চেষ্টা করব, যে কোনোভাবে করলেই হবে। আমরা 5 8 40, 40 0 হাতে থেকে 4, 5 2 করে 10, 10 4 14। ঠিক আছে আমাদের অঙ্কটি। এবার যেহেতু আমাদের একটি সংখ্যা হয়ে গেছে, আমরা একটি শূন্য বসাতে পারি বা ফাঁকাও রাখতে পারি। ঠিক আছে, আমাদের বইতে যদিও ফাঁকা আছে, তা আমরা ফাঁকা না রেখে আমরা শূন্য বসালাম। 7 8 56, 56 6 হাতে থাকে 5, 7 2 করে 14, 14 5 19, আমরা 19 সরাসরি বসাবো। এরপরে যেহেতু দুইটি হয়ে গেছে আমরা দুইটি শূন্য বসাবো।
এবার আমরা 1 দিয়ে গুণ করবো, 8 1 8, 2 1 2। এখন আমাদের যোগ করার পর 0 6 6 10 0 থেকে 1, 8 1 9 9 9 18 আর 1 19 19 9 থেকে 1, 2 1 3, 3 1 4। এখন আমাদের তৃতীয় পর্যায়ের পালা, তিন ক্ষেত্রে আমাদের কি পালা আছে সেটা আমরা দেখব। আমাদের এখানে দেখো দশমিক পরে প্রথমটা একটি সংখ্যা, দ্বিতীয়টায় দুইটি সংখ্যা, মোট তাহলে দশমিক পরে কয়টি সংখ্যা হচ্ছে? তিনটি। মোট কয়টি হচ্ছে? তিনটি। আমরাও কিন্তু দশমিক পরে তিনটি সংখ্যা রাখতে হবে, তাহলে আমার এদিক থেকে গুনতে হবে 1 2 3, অর্থাৎ আমরা এই তিন সংখ্যার আগে এখানে দশমিক দেব। এখন কথা হচ্ছে আমরা কি দশমিকের পরে এই উত্তরটা এই 4.900 রাখবো না 0 0 কেটে দেবো? কারণ আমরা জানি দশমিকের পরে যদি শূন্য থাকে একটা সংখ্যার পরে, সংখ্যার আগে না কিন্তু, যেমন এখানে যদি আমাদের এমন থাকতো 0 9, তাহলে কিন্তু আমরা এই দুটো শূন্য বাদ দিতে পারতাম, এই শূন্যটা আমরা বাদ দিতে পারতাম না। এখন কিন্তু আমরা এই দুটো সংখ্যা বাদ দিতে পারছি বা এই দুটো সংখ্যা আমরা বাদ দিতে পারতাম, তাহলে 4.9। অর্থাৎ আমরা এটা জানবো দশমিক পরে শূন্য যদি একা একা বসে তাহলে তার কোনো মান নেই বলে আমরা বসাবো না, অথবা দশমিক পরে শূন্য যেমন 4.0 পরে 9, এই শূন্য কিন্তু আমাদের বসাতে হবে, কিন্তু পরেরটা কিন্তু আমরা বসাবো না। আমরা ক্লিয়ার বুঝতে পেরেছি? তাহলে তোমরা দশমিকের অঙ্কগুলো এভাবে সুন্দর করে প্র্যাকটিস করবে বারবার, অবশ্যই তোমরা পারবে। আবারও তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।